কেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং সিডিএস অনিল চৌহান আমাদের আর্মড ফোর্সকে প্রস্তুত থাকতে বলছেন? একাধিক গোয়েন্দা রিপোর্টে কি কোনো অশনি সংকেতের আভাস রয়েছে? কেন হাজার হাজার কোটি টাকার সমরাস্ত্র অতি দ্রুত কিনছে ভারত? এবার কি ভারত কোনো থ্রি ফ্রন্ট ওয়ারের দিকে এগোচ্ছে? নমস্কার, আমি সত্যজিৎ মুখোপাধ্যায়, আপনাদের সকলকে স্বাগত জয় হিন্দের এই নতুন এপিসোডে। অগস্টের দ্বিতীয় সপ্তাহ, হ্যাঁ আমরা জাস্ট ফেলে আসলাম। এই দ্বিতীয় সপ্তাহে প্রতিবেশী নেপাল, সেখানকার যে ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেই এয়ারপোর্টে একটি চার্টার্ড ফ্লাইট সরাসরি ঢাকা থেকে সেখানে অবতরণ করে এবং সেই ফ্লাইটে আসেন চারজন বাংলাদেশি, যারা এয়ারপোর্ট থেকে একটি এসইউভি চেপে সোজা পৌঁছে যান কাঠমান্ডুর দরবার স্কোয়ারের একটি হোটেলে। এরপর কিছু পরেই দুবাই থেকে আরও একটি ফ্লাইটে তিনজন মার্কিন নাগরিক অবতরণ করেন, তারাও পৌঁছন দরবার স্কোয়ারের ওই হোটেলটিতে। একটু বেশি রাত, ওই হোটেলে একটি গোপন বৈঠক শুরু হয় এবং এই চারজন বাংলাদেশি এবং এই তিনজন মার্কিন নাগরিকের মধ্যে প্রায় 2.5 ঘন্টা ধরে বৈঠক চলে বলেই বিভিন্ন গোয়েন্দা সূত্র আমরা জানতে পারছি। ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে আমরা জানতে পারছি যে ওই চারজন বাংলাদেশি নাগরিকের মধ্যে যিনি লিড করছিলেন তিনি হলেন কট্টর ইসলামিক সংগঠনের বাংলাদেশি প্রধান মাহফুজ আলম এবং বাকি তিনজন জামাতের সদস্য। এবং গোয়েন্দা রিপোর্ট আরও দাবি করছে যে ওই তিনজন মার্কিন নাগরিক হলেন সিআইএ অর্থাৎ মার্কিন গোয়েন্দা সংস্থার তিনজন সুপিরিয়র অফিসার। এবং ওই হোটেলে নাকি যে বৈঠকটি হয় তাতে ভারতবর্ষের উত্তর পূর্ব এবং ভেতরের অংশে বিভিন্নভাবে অশান্তি পাকানোর চেষ্টা বা রক্তাক্ত করার চেষ্টার ব্লুপ্রিন্ট কি তৈরি হয়েছিল, সেই প্রশ্ন এখন উঠছে। কারণ ইতিমধ্যে বিভিন্ন তথ্য সেরকমভাবেই আমাদের সামনে এসে পৌঁছচ্ছে। কারণ আমেরিকা বা আমেরিকার যে গোয়েন্দা সংস্থা, তারা ভারতবর্ষের সম্পর্কে গোয়েন্দাগিরি অনেক বাড়িয়ে দিয়েছে। আপনারা সাম্প্রতিক সময় দেখবেন যে অগ্নি মিসাইলকে কেন্দ্র করে শ্রীলঙ্কার মাটিকে ব্যবহার করে, শ্রীলঙ্কার যে বন্দর তাকে ব্যবহার করে আমেরিকা সরাসরি একটি স্পাই শিপ পাঠিয়ে দিয়েছিল, একটা গুপ্তচর জাহাজ পাঠিয়েছিল শুধু বোঝার জন্য অগ্নি মিসাইলকে। আসলে আমেরিকা এই গেমটা বারে বারে খেলেছে। আমেরিকা যখনই কোনো রাষ্ট্রকে তার স্বার্থের বিরোধী মনে করে তখনই আমেরিকা এই গেমটা শুরু করে। বিভিন্ন ছকে সমীকরণকে পরিবর্তন করে আমেরিকা এই গেমটা খেলে। এবং এক্ষেত্রেও আপনারা দেখবেন যে সাম্প্রতিক সময় ব্রিক্স যে ধরনের কারেন্সি শুরু করতে চাইছে, ঠিক তেমনিভাবে একটা সময় আরবের দেশগুলো যারা মূলত তেল রপ্তানি করে, সেই দেশগুলোর যে সংগঠন organisation of petroleum exporting অর্থাৎ সংক্ষেপে ওপেক। এই ওপেক যখন চেয়েছিল যে তাদের নিজস্ব মুদ্রা তারা তৈরি করবে এবং ব্যবসা বাণিজ্য করবে, সেই সময় আমেরিকা বুঝতে পারে যে ওপেক যদি নিজস্ব কারেন্সি শুরু করে তাহলে তাদের বিভৎস একটা বিপদ অপেক্ষা করছে ইউএসের জন্য, আমেরিকার জন্য। সেই সময় আমেরিকা তাদের গোয়েন্দা বাহিনী সিআইএকে মাঠে নামিয়ে দেয় গোপনে। সিআইএ একটা অদ্ভুত খেলা সে সময় খেলে। সেই খেলাটা কি? সেই খেলাটা হলো সিআইএ প্রথমেই একটা ন্যারেটিভ রেডি করলো বিভিন্ন আরবের দেশ সম্পর্কে। তারা বলল যে এ দেশের হাতে বায়োলজিক্যাল ওয়েপেন আছে, ওই দেশটির হাতে কেমিক্যাল ওয়েপেন আছে। এরকমভাবে তারা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের বক্তব্য তৈরি করলো এবং সারা বিশ্বকে বিশ্বাস করানোর মতো প্রেক্ষাপট তৈরি করলো। একই সঙ্গে সিআইএ একটা ফেক রেভলিউশন তৈরি করলো সারা বিশ্বকে বোকা বানানোর জন্য। এই যে ফেক রেভলিউশন তৈরি করলো, যেটাকে আমরা বলছি আরব বসন্ত। এই আরব বসন্তের বেশ কয়েক বছর আগে সিআইএ ঠিক এরকম একটা ফেক রেভলিউশন করে তাদের সফল হয়েছিল। তার নাম সিঙ্গিং রেভলিউশন। এই সিঙ্গিং রেভলিউশনের মাধ্যমে সিআইএ রাশিয়াকে ভেঙেছিল। তার প্রথম পর্যায় ছিল দুটো, একটা বুলডোজার রেভলিউশন আর একটা ভেলভেট রেভলিউশন। এই বুলডোজার এবং ভেলভেট রেভলিউশনের মাধ্যমে সিআইএ বা আমেরিকা ইউগোস্লাভিয়াকে ভেঙে দিয়েছিল। এর পরবর্তী সময় সিআইএ যে ফেক রেভলিউশন তৈরি করেছিল তার নাম অরেঞ্জ রেভলিউশন। তার মাধ্যমে ইউক্রেনের যিনি রাশিয়াপন্থী শাসক ছিলেন ভিক্টর ইয়ানুকোভিচ, তাকে সরিয়ে দেওয়া হলো। এর পরবর্তী ক্ষেত্রে যেটা ছবি এসেছিল যে লিবিয়ার যিনি সেরা শাসক ছিলেন গাদ্দাফি, তাকে ইউএসএ ন্যাটোকে লিড করায় এবং ন্যাটো গাদ্দাফিকে সরাসরি খতম করে এবং এভাবে লিবিয়ার ক্ষমতা আমেরিকার হাতে যায়, আমেরিকা নিয়ন্ত্রণ করা শুরু করে। একই ছবি দেখা যায় তিউনেশিয়ার ক্ষেত্রেও। এই এতগুলো দেশের ছবি দেখার পর, ফলাফল দেখার পর আরবের যারা রাষ্ট্র বা বিভিন্ন দেশ, তারা কোনো রিস্ক আর নেয়নি। তারা সরাসরি আমেরিকার পদানত হয়, আমেরিকা যা বলবে শুনতে রাজি হয়ে যায় এবং আমেরিকা কালক্ষেপ না করে সরাসরি যে পরিষ্কারভাবে ছবিটা তৈরি করে তা হলো তারা সেন্ট্রাল কমান্ড, তাদের থিয়েটার কমান্ডের যে এক্সটেন্ডেড পার্ট সেন্ট্রাল কমান্ড তৈরি করে আরব দেশভুক্ত বা পশ্চিম এশিয়ার ক্ষেত্রে, এবং সেখানে কমান্ড অ্যান্ড কন্ট্রোল সিস্টেম চালু হয়। আরব দেশগুলোকে পায়ের তলায় নিয়ে আসে আমেরিকা ঠিক এভাবেই। দক্ষিণ পূর্ব এশিয়ার ক্ষেত্রেও কি সেই একই ছবি হতে চলেছে? কারণ বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট তো সেই ইঙ্গিত করছে। কারণ ইতিমধ্যেই যে ফেক রেভলিউশনের মাধ্যমে বাংলাদেশে সিআইএ হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, সেটা মোটামুটি সারা বিশ্ব জেনে ফেলেছে। সাম্প্রতিক সময় আমাদের চিফ অফ ডিফেন্স স্টাফ বা আমাদের সিডিএস অনিল চৌহান বলেছে যে আমাদের আর্ম ফোর্সকে অনেক বেশি স্পেশাল ওয়ারফেয়ারের জন্য প্রস্তুত থাকতে হবে। পাশাপাশি প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তিনি তো একই কথা বলেছেন। তিনিও বলেছেন যে আমাদের আর্ম ফোর্সকে দীর্ঘ সময়ের যুদ্ধের প্রস্তুতি এক্ষুনি নিতে হবে। তাহলে গোয়েন্দা রিপোর্ট যেটা আসছে যে যেটা একটা অন্য ধরনের যুদ্ধ প্রস্তুতিকে ভারত নেওয়া শুরু করেছে, যেটাকে গোয়েন্দা রিপোর্ট অনুসারে যে তথ্য আমাদের সামনে আসছে থ্রি ফ্রন্ট ওয়ার, অর্থাৎ এতদিন পর্যন্ত যে যুদ্ধ আমরা করে এসেছি তার থেকে কিছুটা অন্য ধরনের যুদ্ধ পরিস্থিতি। এই থ্রি ফ্রন্ট ওয়ারটা ঠিক কি, যেটা বিশেষজ্ঞরা বলছেন যে এই থ্রি ফ্রন্ট ওয়ার হলো তিনটে ফ্রন্ট থেকে একই সঙ্গে যুদ্ধের পরিস্থিতি যদি তৈরি হয় এবং ভারতকে সেক্ষেত্রে দেশের লড়তে হয়, কিভাবে সেটা হতে পারে? বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট বলছে যে ভারতবর্ষ এই মুহূর্তে যুদ্ধ পরিস্থিতির মধ্যেই আছে। সেক্ষেত্রে যদি এটা আরও বেশি প্রসারিত হয় তাহলে ওয়েস্টার্ন বর্ডার অর্থাৎ পাকিস্তান অংশ থেকে যুদ্ধ শুরু হতে পারে, সেটার সম্ভাবনা খুব বেশি রয়েছে যে কোনো সময় যে কোনো মুহূর্তে। যে কারণে প্রতিরক্ষামন্ত্রী এবং আমাদের সিডিএস প্রত্যেককে সতর্ক করছেন, আর্ম ফোর্সকে সতর্ক করছেন। পাশাপাশি উত্তর পূর্বের এই অংশে রয়েছে হিমালয়, একদম পাঁচিলের মতো দাঁড়িয়ে আছে, প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে আমাদের সীমান্ত বিতর্ক আছে, ফলে যে কোনো মুহূর্তে এখানেও পরিস্থিতির অবনতি হতে পারে। সেকেন্ড ফ্রন্ট এই অংশটি, এবং থার্ড ফ্রন্ট হলো মার্কিন গোয়েন্দা সংস্থা যে তথ্য আমাদের হাতে এসে পৌঁছচ্ছে যে ভারতের মধ্যেই মাওবাদী থেকে শুরু করে বিভিন্ন যে সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোকে একটা কালেকটিভ প্ল্যাটফর্মে আনার চেষ্টা করছে এবং তাদেরকে দিয়ে ভারতবর্ষের ভেতরে থেকেই ভারতকে রক্তাক্ত এবং বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন করার চেষ্টা চালাচ্ছে এই মার্কিন গোয়েন্দা সংস্থা। এটাকে মোটের ওপর গোয়েন্দা রিপোর্ট এবং বিভিন্ন কনফিডেন্সিয়াল রিপোর্টে বলা হচ্ছে থ্রি ফ্রন্ট ওয়ার সিস্টেম। মনে রাখতে হবে, সাম্প্রতিক সময় আমরা যে ছবি দেখতে পাচ্ছি, যে তথ্য আমাদের কাছে পৌঁছচ্ছে যে নেপাল করিডোরকে ব্যবহার করেই তিন পাক জঙ্গি, জৈশ-ই মোহাম্মদের তিন জঙ্গি, তারা সীমান্ত টপকে ভারতে প্রবেশ করেছে। তাহলে অগস্টের সেকেন্ড উইকের যে কাঠমান্ডুর বৈঠক হয়েছিল, সেই বৈঠকের পরে কি নতুন করে নেপাল করিডোরকে অ্যাক্টিভ করছে সিআইএ? তার কারণ হলো নেপালের যে চীনপন্থী সরকার আছে, অলি সরকার, সেই অলি সরকারকে সম্ভবত সিআইএ সরিয়ে দিতে চাইছে বলেই বিভিন্ন অংশের ইন্টেলিজেন্স রিপোর্ট আমরা জানতে পারছি। এবার যে প্রশ্ন আসবে সেই প্রশ্ন হলো যে থ্রি ফ্রন্ট ওয়ারে ভারত লড়বে কিভাবে? প্রথমে একটা কথা বলি যে পাকিস্তানের সঙ্গে আমরা প্রায়শই আমাদের সামরিক ক্ষমতার একটা তুল্যমূল্য আলোচনা করি, এটা অপ্রাসঙ্গিক, কারণ পাকিস্তান একটা দেউলিয়া দেশ। একমাত্র রিস্কের যে বিষয়টি তা হলো পাকিস্তান আমেরিকার পাপেট হিসেবে কাজ করছে। যেভাবে পাকিস্তানকে ব্যবহার করে একসময় আমেরিকা সোভিয়েত রাশিয়া এবং আফগানিস্তানকে বিব্রত করেছিল, বিধ্বস্ত করার চেষ্টা করেছিল, ঠিক সেভাবেই আমেরিকা এবার পাকিস্তানকে ব্যবহার করে ভারতবর্ষকে ডিস্টার্ব করার চেষ্টা করবে বলেই গোয়েন্দা রিপোর্ট সামনে আসছে। সেই জায়গা থেকে একটা রিস্ক ফ্যাক্টর কাজ করে। ধরুন এখন যদি আমি বলি যে ভারতবর্ষের হাতে সাবমেরিনের সংখ্যা কটা, 24টি, পাকিস্তানের সংখ্যা কটা, মাত্র 3টি। তিনটির মধ্যে দুটি দেহ প্রায় রেখেছে, অর্থাৎ ডক্ট কন্ডিশনে আছে, সেগুলো আর প্রায় সারাই করা যাবে না।
একটি মাত্র আছে তাদের সাবমেরিন অ্যাক্টিভ, কিন্তু সেটিও বেশ পুরনো প্রযুক্তির। ফলে কোনো তুলনাই ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানের সাবমেরিনের হয় না বা নৌবাহিনীর হয় না। অন্যদিক থেকে দেখতে গেলে পাকিস্তানকে সার্ভিলেন্স করতে হয় শুধুমাত্র আরব সাগর কেন্দ্রিক। ভারতবর্ষের যে নৌবহর তা ছড়িয়ে পড়েছে আমাদের বঙ্গোপসাগরে, আমাদের আরব সাগরে এবং ভারত মহাসাগরে, এবং ভারত মহাসাগরের বাইরেও অন্যান্য মহাসাগরে আমাদের নৌবহর পৌঁছচ্ছে, আমাদের নেভাল বেস তৈরি হচ্ছে। কারণ ইতিমধ্যে আপনাদের মনে রাখতে হবে যে ভারতকে ঘিরে ফেলার জন্য ভারত মহাসাগরকে কেন্দ্র করে চীন 29টি নেভাল বেস ইতিমধ্যে তৈরি করেছে। ফলে এখন যদি আমি তুলনায় আসি যে ভারতবর্ষের হাতে 24টি সাবমেরিন, কিন্তু অপর একটি প্রতিপক্ষ দেশ আমাদের চীন, আমাদের উত্তর পূর্বের উত্তরের প্রতিবেশী বলা চলে, সেই চীনের হাতে এই মুহূর্তে সাবমেরিনের সংখ্যা রয়েছে 88টি এবং একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে সাবমেরিন রয়েছে 112টি। ফলে আমাদের এই ক্ষেত্রে আরও ভাবার প্রয়োজন খুব দ্রুততার সঙ্গে। প্রায় 63 বছর ধরে MiG-21 bison ভারতবর্ষের বায়ুসেনাকে সার্ভিস দিয়েছে এবং এটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের উইং কমান্ডার অভিনন্দন বর্তমান তিনি এই MiG-21 দিয়েই পাকিস্তানের F-16কে শটডাউন করেছিলেন। এটা যেমন ঘটনা, একই সঙ্গে MiG-21-এর পুরনো প্রযুক্তির জন্য প্রচুর পরিমাণে MiG-21 ভেঙে পড়েছে, যে কারণে MiG-21কে ফ্লাইং কাফিন পর্যন্ত একসময় বলা হতো। ফলে MiG-21কে রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। ফলে আরও বেশি করে আমাদের ফাইটার জেট প্রয়োজন। এই দুটি দেশ অর্থাৎ চীন এবং আমেরিকাকে বা এই দুটি দেশের কথা মাথায় রেখে এই ক্ষেত্রে আমাদের এগিয়ে যাওয়ার প্রয়োজন আরও দ্রুততার সঙ্গে। তবে আশার বিষয় যে ভারত সরকার প্রতিরক্ষা মন্ত্রক বা আমাদের ক্যাবিনেট কমিটির যে সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তটা অবশ্যই ভারতবর্ষের জন্য অনেকটা যুগান্তকারী সিদ্ধান্ত এবং কার্যকরী পদক্ষেপ। অবশ্যই এই সিদ্ধান্ত শত্রুর রাতের ঘুম কাড়বে। কি সিদ্ধান্ত? সেই সিদ্ধান্ত হলো আমাদের প্রথমত আমাদের এয়ারফোর্সকে আরও শক্তিশালী করতে হবে, যে কারণে সুপার সুখোই প্রোগ্রামে আমরা অংশ নিয়েছি। প্রথমত আমাদের হাতে সুখোই ফাইটার জেট কতগুলি আছে এই মুহূর্তে তথ্য বলছে আমাদের হাতে 284টি সুখোই ফাইটার জেট রয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে এর মধ্যে 50% প্লাস সুখোইকে আমরা সুপার সুখোইয়ে পরিণত করব। সুপার সুখোইটা কি? যে সুখোই 30 MK আমাদের হাতে রয়েছে, যে অপারেশন সিঁদুরে ফাটাফাটি পারফর্ম করেছে বা অসাধারণ পারফরমেন্স সেগুলোকে আরও আপগ্রেড করতে হবে। এই আপগ্রেড করতে হলে সুখোইয়ের যে ইঞ্জিন ছিল এতদিন পর্যন্ত AL-31, তার পরিবর্তে এই নতুন সুপার সুখোইয়ে AL-41কে ইনস্টল করা হবে। একই সঙ্গে নতুন সেন্সার সিস্টেম, পাশাপাশি নতুন র্যাডার সিস্টেমকে ইনস্টল করা হবে এই সুপার সুখোইয়ে। এয়ারফোর্সকে আরও শক্তিশালী করতে আমাদের সিদ্ধান্ত হলো যে ভারতীয় প্রযুক্তিতে তৈরি তেজাস, সেই তেজাসকে আরও বেশি করে অন্তর্ভুক্ত করতে হবে এবং সে কারণে এই লাইট ফাইটার এয়ারক্রাফটকে আমরা বেশিভাবে এই বায়ুসেনায় অন্তর্ভুক্তিকরণের সিদ্ধান্তের কথা জানতে পারছি। 97টি নতুন নতুন তেজসকে এই অন্তর্ভুক্তিকরণের আওতায় আনা হচ্ছে। তার পাশাপাশি যে তথ্য আসছে, আমাদের হাতে নতুন করে ফিফথ জেনারেশনের যে ফাইটার জেট Su-57 তো আসছেই, পাশাপাশি ভারতের নিজস্ব স্টেলথ ফাইটার জেট অ্যামকা, সেই অ্যামকা আমরা তৈরির পথে রয়েছি। এবং এক্ষেত্রে আমেরিকার প্রতারণার জন্য আমেরিকার থেকে আমরা আর ইঞ্জিন না নিয়ে ফ্রান্সের সঙ্গে চুক্তিবদ্ধ হচ্ছি। ফ্রান্সের সাফরান কোম্পানি আমাদের এই ইঞ্জিন যেমন দেবে অ্যামকার, একই সঙ্গে প্রযুক্তিও দেবে। যদি থ্রি ফ্রন্ট ওয়ারের মতো পরিস্থিতি তৈরি হয়, সেক্ষেত্রে সীমান্তে খুব দ্রুত রসদ এবং সেনা পাঠাতে হবে। সেক্ষেত্রে আমরা ব্রাজিলের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছি। ব্রাজিলের থেকে গ্লোবমাস্টারের কায়দায় 6টি C-390 যে হেভি এয়ারক্রাফট, এগুলো আমরা নিচ্ছি এবং এর মধ্যে করেই আমরা প্রচুর পরিমাণে সৈন্য এবং রসদ সরাসরি সীমান্তে পাঠাতে পারবো অত্যন্ত দ্রুত। একই সঙ্গে আমাদের হাতে আসছে অত্যাধুনিক আরও অস্ত্র। অপারেশন সিঁদুরের সময় আমরা দেখেছি যে এয়ারফোর্সের কোনো বিকল্প নেই, কিন্তু আমরা যখন কোনো অপারেশনে যাই তখন ফাইটার জেট যে স্কোয়াড্রন থাকে তাকে লিড করে অ্যাওয়াক্স প্লেন। খুব কস্টলি হয়। ভারতের হাতে অর্থাৎ আমাদের হাতে এই মুহূর্তে 8টি অ্যাওয়াক্স প্লেন আছে এবং পাকিস্তানের হাতে 6টি ছিল, দুটি আমরা শাটডাউন করায় পাকিস্তানের হাতে এই মুহূর্তে 4টি অ্যাওয়াক্স প্লেন আছে। অ্যাওয়াক্সের কাজ কি? যখন কোনো ফাইটার জেট আকাশে ওড়ে তাদেরকে তথ্য দিয়ে সাহায্য করা এবং তাদেরকে কমিউনিকেশন তৈরি করা এবং লিড করা। এবং আমাদের প্রতিপক্ষ চীনের হাতে এই মুহূর্তে অ্যাওয়াক্স প্লেনের সংখ্যা 24টি। সেই খামতির কথা মাথায় রেখেই ইতিমধ্যে ডিআরডিওকে আরও 20টি অ্যাওয়াক্স প্লেন তৈরির বরাত দেওয়া হয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে। খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যুদ্ধকালীন অবস্থায় মিড এয়ার রিফিউলার, কারণ যখন কোনো ফাইটার জেট তারা আকাশে ওড়ে যুদ্ধ করতে থাকে, অর্থাৎ তেল কম পড়ে যায় বা তাদের রিফুয়েলিংয়ের প্রয়োজন হয়, এবং তখন এই খামতিটা মেটায় এই মিড এয়ার রিফুয়েলার বা এই ধরনের এয়ারক্রাফট। আমাদের হাতে এই মুহূর্তে 6টি আছে, চীনের হাতে রয়েছে 24টি। ইতিমধ্যে আরও 18টি মিড এয়ার রিফুয়েলের জন্য আমাদের কথাবার্তা চলছে বিভিন্ন দেশের সঙ্গে। তবে আশার কথা, কতগুলো বিষয় ভারতবর্ষ অত্যন্ত এগিয়ে গেছে। তার মধ্যে অপারেশন সিঁদুরের সময় আমরা র্যাম্পেজ মিসাইলকে ব্যাপকভাবে ব্যবহার করেছি এবং তার সফলতাও পেয়েছিলাম। এই র্যাম্পেজটা হচ্ছে মূলত ইসরায়েলের তৈরি একটি বিশেষ ধরনের এয়ার টু গ্রাউন্ড মিসাইল। এই র্যাম্পেজ মিসাইলের জন্য বিগ কনসাইনমেন্ট ইতিমধ্যে আমরা ইসরায়েলকে দিয়েছি। তাহলে কি ভারত আরও বড় ধরনের যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে দ্রুততার সঙ্গে? সেই প্রশ্ন বিভিন্ন অংশে উঠছে। জার্মানির সঙ্গে আমাদের চুক্তি হয়েছে প্রজেক্ট 75I। এই প্রজেক্টটা কি? এই প্রজেক্ট অনুসারে বা এই চুক্তি অনুসারে জার্মানি আমাদের অত্যন্ত শর্টলি 6টি অত্যাধুনিক সাবমেরিন সরবরাহ করবে এবং এই সাবমেরিনের মধ্যে যে AIP system, অত্যাধুনিক সিস্টেম, তা ইনস্টল করা থাকবে। এই সাবমেরিনগুলো কেন নেওয়া হচ্ছে? কারণ আগামী কয়েক বছরের মধ্যেই আমাদের নেভি থেকে বা আমাদের নৌবাহিনী থেকে 10টি সাবমেরিন তার রিটায়ারমেন্ট হবে তাদের। ফলে এই 10টি সাবমেরিনের জায়গায় 6টি নতুন আসছে এবং তারপরে আরও কিছু সাবমেরিন আমরা নেব।
আপাতত এই চুক্তি হয়েছে জার্মানির সঙ্গে এবং এর জন্য আমাদের খরচ হচ্ছে প্রায় 70,000 কোটি টাকা। মডার্ন ওয়ারফেয়ারের ক্ষেত্রে স্যাটেলাইট যে সাপোর্ট বা স্যাটেলাইট যে স্ট্র্যাটেজিক সাপোর্ট, তার কোনো জুড়ি নেই। অপারেশন সিঁদুরের সময় আমরা দেখেছি যে প্রচুর পরিমাণে ইমেজ এবং তথ্য যা শত্রু শিবির সম্পর্কে আমাদের হাতে অনেক আগে চলে এসেছিল, যা আমাদের অপারেশন সিঁদুরে একটা অভাবনীয় সাফল্য দিয়েছে। ফলে ইতিমধ্যে ইসরো যে সুখবর জানাচ্ছে যে ভারতবর্ষের প্রথম স্পেস স্টেশন তা তারা তৈরির পথে, প্রথম পর্যায়ের কাজ শুরু হয়েছে এবং এটি তৈরি হলে ভারতবর্ষের যুদ্ধের চেহারাটাই পাল্টে যাবে, ভয় পাবে শত্রুপক্ষ তীব্রভাবে। ইসরোর তথ্য অনুসারে ভারতবর্ষের এই প্রথম স্পেস স্টেশনের নাম ভারতীয় অন্তরিক্ষ স্টেশন। ইতিমধ্যে আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং দুটি ফ্রিগেট অর্থাৎ হিমগিরি এবং উদয়গিরিকে নৌবাহিনীতে কমিশন করেছেন এবং এই দুটি ফ্রিগেটই ইতিমধ্যে তারা কাজে নেমে পড়েছে এবং পূর্বাঞ্চলীয় ক্ষেত্রে আমাদের যে সাগর তট রয়েছে, আমাদের যে কোস্টাল এরিয়া আছে, সেখানে তারা ইতিমধ্যেই তাদের কাজ শুরু করেছে। একটা গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য আপনাদের দিয়ে রাখি, এই যে বিপুল পরিমাণ সাবমেরিন আমরা কিনছি বা আমরা হাতে পাচ্ছি, তার ক্ষেত্রে আর একটা প্রেক্ষাপটও আছে। কারণ আমাদের দুটি ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ রয়েছে, একটি আইএনএস বিক্রমাদিত্য, একটি আইএনএস বিক্রান্ত। এবং এই দুটি ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ মানে জলের উপর ভাসমান রণতরী বা শহর বলা চলে। তাদের নিজস্ব মিসাইল সিস্টেম আছে, এয়ারক্রাফট রয়েছে, রানওয়েজ রয়েছে, কি নেই। এই আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত, এদের উপর দায়িত্ব রয়েছে আমাদের পুরো জলসীমাকে সুরক্ষিত করার, অর্থাৎ ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগরকে সুরক্ষিত করছে এই দুটি সিবিজি। এদের বিশাল যে সঙ্গে এদের প্রচুর পরিমাণে যুদ্ধ জাহাজ রয়েছে, তা প্রত্যেক মুহূর্তে এই সুরক্ষার ব্যবস্থা করছে। যে তথ্যগুলো আমরা জানাচ্ছিলাম, এই যে বিপুল পরিমাণ সাবমেরিন আসছে, রণতরী আসছে, এগুলো যুক্ত হবে আমাদের তৃতীয় অর্থাৎ 3 নম্বর ক্যারিয়ার ব্যাটেল গ্রুপের জন্য, যার জন্য অপেক্ষা করছে কোচি শিপইয়ার্ড এবং ভারতবর্ষের এয়ারফোর্স, নেভি বা আর্ম ফোর্স তারা অপেক্ষা করছে ভারত সরকারের আরও দ্রুত সবুজ সংকেতের জন্য, যে সংকেতের পরিপ্রেক্ষিতে আমাদের নেভি, আর্মড এবং আমাদের এয়ারফোর্স গ্লোবাল স্ট্যান্ডার্ড হবে, তাদের সঙ্গে সরাসরি টক্কর নিতে পারবে, সেই অপেক্ষায় আমরা সবাই। এবং এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে বা এই সিদ্ধান্তের ফলেই ভারতবর্ষ এবং ভারতবর্ষী উভয়ই হবে সুরক্ষিত আরও জোরদারভাবে। আরও নতুন ইনফরমেশন নিয়ে আর তথ্য নিয়ে আপনাদের সঙ্গে ফিরবো আরও একটি নতুন এপিসোডে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।